আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফেসবুক বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বন্ধু আপনাদেরকে শোনাবো একটি কাহিনী, যে কাহিনীর মূলে রয়েছে একটা ছোট্ট বাচ্চার সমস্যা। বাচ্চাটার আম্মু দীর্ঘদিন যাবৎ আমার ভিডিওগুলো, পোস্টগুলো ফলো করে ফেসবুকে। সে আমাকে গতকাল ভোরে ফোন দিছে যে হুজুর আপনার চেম্বারটা কোথায়, আমরা একটু দেখা করতে চাই। আমি ঠিকানা দিলাম, বললাম, বলে ঠিক আছে হুজুর আমরা চলে আসব। সেই আসতে আসতে দুপুরবেলা দেখি চলে আসছে। আসার পরে সাক্ষাৎ হলো, বাচ্চাকে নিয়ে আসছে, বাচ্চার মা, বাবা, বাচ্চার নানি। আসার পরে কুশল বিনিময় হলো, জিজ্ঞেস করলাম কোথা থেকে আসলেন, বললো বেনাপোল থেকে আসছে, বেনাপোল বর্ডার, সেখান থেকে আসছে। কানাইপুরে তার মা থাকে, তার মাকে সাথে করে নিয়ে আসছে। আসার পরে সমস্ত কাহিনী বলল, বাচ্চার কি সমস্যা। তার মা বলতেছে, হুজুর আমার বাচ্চাটা এত দুষ্টুমি করে যা মেনে নেওয়ার মতো না, এত জিদ, এত রাগ, কোনোভাবেই কন্ট্রোল হচ্ছে না। বাড়ি ঘর ভাঙচুর করতেছে, এটা ভাঙতেছে, ওটা ভাঙতেছে, ওকে কোনোভাবেই আমরা কন্ট্রোল করতে পারতেছি না, নিয়ন্ত্রণ করতে পারতেছি না। আর কখনো কখনো ধাপা ধাপ করে নয় আমাকে মারতেছে, নয় ওর বাবাকে মারতেছে। মানে এই ব্যাপারে এই ব্যাপারে ওর কোনো অনুভূতি বা অনুশোচনা কিছু বলতেন নাই। বাচ্চার বয়স মাত্র সাড়ে তিন বছর। তো যাই হোক, ঠিকমতো খাবে না, ঘুমাবে না। ওই একটা সাইকেল কিনে দিয়েছে, সেই সাইকেল চালাইতে চালাইতে ওর আব্বু ওকে একটা সাইকেল কিনে দিয়েছিল, সেই সাইকেল চালাইতে চালাইতে সেই রিক্সা ভ্যানের ভিতরে চলে যায় হঠাৎ করে, তো ধরে আনা অসম্ভব হয় না। এই নানাবিধ সমস্যা নিয়ে আপনারা যে বাচ্চাটিকে দেখছেন এর নাম হলো জিয়ান বাবু। এই জিয়ান বাবুকে আমার কাছে নিয়ে আসা হচ্ছে, নিয়ে আসা হয়েছে জিয়ান। এই জিয়ানের অবস্থা দেখলাম মারাত্মক অবস্থা, হাজিরা করে দেখলাম। এরপরে আমি ট্রিটমেন্ট শুরু করলাম এবং ওর আম্মুকে আশ্বস্ত করলাম এই মর্মে যে দেখেন আমরা তো কোরআনের চিকিৎসা দিয়ে থাকি, আমরা কোনো কুফরি কালাম পড়ি না, তন্ত্রমন্ত্র পাঠ করি না, দেবদেবীর নাম নেই না। আমাদের মুখে বুকে শয়নে স্বপনে সবসময় আল্লাহ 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 এবং আল্লাহ তাআলার পবিত্র কোরআনের চিকিৎসা, পবিত্র কোরআনের আয়াত, হাদিসে বর্ণিত দোয়া কালাম এই। তো উনি বলল, হুজুর অনেক জায়গায় গেছি, অনেক কবিরাজ দেখাইছি, অনেক হুজুর দেখাইছি, কিন্তু কোনো কোনোতেই কোনো কিছু হচ্ছে না, কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। পরে আপনার ফেসবুকে এগুলি দেখে দেখে অনেক দিন পর্যন্ত দেখলাম যে না অনেক ভালো ভালো পোস্ট করেন, চিকিৎসা দেন, এটা দেখে আপনার সাথে যোগাযোগ করলাম।
তো আমি বললাম যে হে আল্লাহ, তোমার এই অধমের কাছে কোরআনের চিকিৎসা নেওয়ার জন্য এক মা আসছে তার সন্তান নিয়ে, তুমি তার মায়ের আকুতি মিনতিগুলি কবুল করো, মঞ্জুর করো, বাচ্চাটাকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে দাও। এই ছোট বাচ্চা যদি এখনই নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে সামনে তো আরও দিন পড়ে রয়েছে, তখন কী হবে অবস্থা? এই বলে আল্লাহ তাআলার নামে পবিত্র কোরআন দিয়ে ঝাড়ফুঁক শুরু করে দিলাম, রুকাইয়া শুরু করে দিলাম। রুকাইয়া করে অবশেষে তাকে যা যা দেওয়ার দিয়ে দিলাম ব্যবহারের জন্য। তাবিজ দিয়ে নেই, কোনো তাবিজ দেওয়া হয় না আমাদের এখানে। একান্ত যদি কোনো রোগী খুব বলে যে একটা তাবিজ দেন, নাহলে শরীরে বন্ধ থাকে না, তখন আমরা শরীর বন্ধের জন্য একটা কোরআন আয়াত দিয়ে তাবিজ দিই, হাদিসে বর্ণিত দোয়া দিয়ে একটা তাবিজ দিই। তাছাড়া কোনো তাবিজ দেই না আমরা। রুকিয়া শরিয়া, এটা তাবিজের বিরোধী, তাবিজ ছাড়া কাজ করে আমরা, তাবিজ ছাড়াই আমরা চিকিৎসা দিই আল্লাহর রহমতে। এরপর চিকিৎসা দেওয়ার পরে বললাম ইনশাআল্লাহ এক মাসের মধ্যে আপনার বাচ্চা সব ঠিক হয়ে যাবে, পনেরো দিন পর আমাকে জানাবেন, এরপর আবার পনেরো দিন পর জানাবেন। এই এক মাসের মধ্যে আপনার ছেলের আর এই সমস্যাগুলি থাকবে না। অতিরিক্ত জিদ, মারামারি, তারপরে এই যে ঘর ঘর বাড়ি ভাঙচুর করা, বাবা মায়ের কথা না শোনা, কোনো দিকে কোনো কিছু ভ্রুক্ষেপ না করা, রাস্তার মধ্যে একা একা বেরিয়ে চলে যাওয়া, হুম খায় খানা খাবে না, ঘুম আসবে না, এই যে জাতীয় সমস্যাগুলো ইনশাল্লাহ আমরা আল্লাহর পাকের কোরআনের চিকিৎসা দিয়ে থাকি। এই সমস্যার সমাধানে কোরআন পাকের চিকিৎসা আমরা দিয়ে থাকি। আপনাদের বোন আপনাদের বাড়িতে আত্মীয় স্বজনের মধ্যে যদি এরকম দুষ্ট বাচ্চা থাকে, অতিরিক্ত দুষ্টুমি করে, অতিরিক্ত জিদ করে, অতিরিক্ত কান্না করে, এরকম বাচ্চা যদি থাকে ইনশাআল্লাহুল আজিজ আপনারা নিয়ে আসবেন আমাদের চেম্বারে। আমাদের চেম্বারের ঠিকানা হলো আল মারজান শিফা দাওয়াখানা, আল মারজান শিফা দাওয়াখানা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফরিদপুর জেলা, ফরিদপুর জেলা থেকে সদরপুর থানায় আসবেন। সদরপুর থানার পাশেই মেন রোডের সাথেই সদরপুর ব্র্যাক অফিস আছে, সেই ব্র্যাক অফিসের সামনে বড় সাইনবোর্ড এলাকা আল মারজান শিফা দাওয়াখানা। যাই হোক বন্ধুগণ, আমার বলার মধ্যে ভুল ত্রুটি হতে পারে। যদি আমাকে কেউ কোনো পরামর্শদাতা থাকেন ইনবক্সে আমাকে পরামর্শ দিবেন, সমস্যা নাই। আমরা এই পর্যন্ত যতগুলি চিকিৎসা দিয়েছি আলহামদুলিল্লাহ ম্যাক্সিমামই খুব ভালো ফল পেয়েছি। দুই চারজন তো এদিক সেদিক হবে বন্ধুগণ, তার কারণ সবার হাতেই সবাই সুস্থ হবে না, এটা আল্লাহ তাআলা রাখেন নাই। আর রোগীরা অনেক নিয়মকানুন মানতে চায় না, এটা হলো বড় সমস্যা। রোগীরা যখন নিয়মকানুন মানবে না ঠিকমতো, আমরা যা দেবো ব্যবহার করবে না, তখন সে অসুস্থ হয়ে থাকাটাই স্বাভাবিক। যাই হোক, আপনারা দোয়া করবেন এই বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়, ওর মা যেন আবার আমাকে ফোন দিয়ে বলে যে হুজুর আপনার চিকিৎসা নেওয়ার পরে আল্লাহ পাক আমার বাচ্চাটাকে সুস্থ করেছে, আমার বাচ্চা এখন ভালো আছে। তো সবাই দোয়া করবেন।